জায়গা খোঁজার জন্য আমরা পঞ্চগড় জেলাবাসী আমরা আমাদের প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি যেন আমাদের পঞ্চগড় জেলা হয়। আর পঞ্চগড় জেলার মধ্যে সবচেয়ে মানে উপযোগী জায়গা হচ্ছে দেবীগঞ্জ উপজেলার মধ্যে দেবীগঞ্জ পৌরসভার সাথেই আমাদের দেবীগঞ্জ কৃষি ফার্ম, যেটি আমাদের এই বিশ্ব রোডের সাথে লাগানো। এখানে এই হাসপাতালটি করলে আমরা দেবীগঞ্জ উপজেলাবাসী আমরা সহযোগিতা করব। এবং যেহেতু নীতিমালায় বলা আছে যে সরকারি জায়গা হলেও সেখানে অধিগ্রহণ করতে পারবে, সেই দৃষ্টিকোণ থেকে নীতিমালার মধ্যে আমাদের এই জায়গাটা পড়ে গিয়েছে। এই জন্য আমরা আমাদের দেবীগঞ্জ উপজেলা তথা পঞ্চগড় জেলাবাসীর প্রাণের দাবি, আমাদের ডক্টর ইউনূস সাহেব যেই হাসপাতালগুলো আনছে তার মধ্যে একটি হাসপাতাল অন্তত যেন আমাদের এই দেবীগঞ্জ উপজেলায় হয়, আমাদের দেবীগঞ্জের প্রাণের দাবি। আর আপনারা সবাই জানেন ডক্টর ইউনূস সাহেব গত কিছুদিন আগে একটি বৈদেশিক বিনিয়োগকারীদের সাথে মত বিনিময় সভা করেছিলেন, সেখানে তিনি কান্না করেছিলেন হলো বাংলাদেশে যে উনিশশো চুয়াত্তর সালের পনেরো লক্ষ মানুষ ক্ষুধা দুর্ভিক্ষে মারা গিয়েছে, তাদের জন্য কান্না করেছেন। এবং তিনি বলেছেন যে চার কোটি মানুষ এখনো বাংলাদেশে আয় করে প্রতিদিন একশো টাকা করে। সেই দৃষ্টিকোণ থেকে উত্তরবঙ্গের মধ্যে আমাদের পঞ্চগড় জেলা, এই জেলায় সবচেয়ে বেশি তৃণমূলের লোক বসবাস করে। আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব, আপনি যেহেতু ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়ান, আপনাকে আহ্বান করবো আমাদের পঞ্চগড় জেলার শতকরা আশি জন মানুষ হচ্ছে আপনার তৃণমূলের। এই আশি জন মানুষের মধ্যে আমার মনে হয় বেশিরভাগই মানুষই দিনে একশো টাকা আয় করে। এই জন্য এই অঞ্চলের মানুষের অসুবিধা হলে, অসুখ বিসুখ হলে আমরা রংপুর অথবা ঢাকায় যে চিকিৎসা করতে পারি না, আমাদের এই অঞ্চলের মানুষ বিনা চিকিৎসায় বেশি মারা যাচ্ছে। সুতরাং আমি মনে করি এটা বাংলাদেশের দাবি হওয়া দরকার, জাতীয় দাবি হওয়া দরকার যে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটা যেন দেবীগঞ্জ উপজেলায় হয়, পঞ্চগড় জেলার মধ্যে হয়। এই জন্য আমরা পঞ্চগড় জেলাবাসীর কাছে আহ্বান রাখবো, দেবীগঞ্জ উপজেলা সহ পার্শ্ববর্তী আমাদের উপজেলা লাগানো যেই উপ জেলাগুলো আছেন তাদের কাছে আহ্বান করব, আমাদের আন্দোলনের সাথে যুক্ত হন, আমাদের দাবির সাথে আপনারা যুক্ত হয়ে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি যেন আমরা দেবীগঞ্জে স্থাপন করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করছি। তো ভাইরা, আমরা আমাদের দেবীগঞ্জ উপজেলার একটু বর্ণনা দিতে চাই যে আমাদের এই উপজেলাটি পার্শ্ববর্তী ঠাকুরগাঁ জেলা এবং নীলফামারী জেলা খুব সহজেই আমাদের এই দেবীগঞ্জের সাথে যোগাযোগ স্থাপন করতে পারবে। পাশাপাশি আমাদের দেবীগঞ্জের করতোয়া সেতুর পশ্চিম পার থেকে সরাসরি দিনাজপুর যাতায়াতের পাকা রাস্তা, দিনাজপুর থেকে আমাদের দেবীগঞ্জ আসতে আসা সহজ, পঞ্চগড় থেকে সহজ, এবং নীলফামারী থেকে লালমনিরহাট থেকে আপনার আমাদের এই দেবীগঞ্জে আসা সহজ, খুবই সহজ খুব। এবং আমাদের এই অঞ্চলে যদি এই হাসপাতালটি হয়, আমরা আমাদের বাংলাদেশের বাহিরে বিশেষ করে নেপাল এবং পার্শ্ববর্তী আপনার শিলিগুড়ি, এরপরে ভারতের বিভিন্ন রাজ্য এই উপজেলা লাগানো, আমরা মনে করি বাংলাদেশের জনগণ মানে একটা আবেগ নিয়ে ভারতে চিকিৎসা নিতে যেত, এই স্রোতটা কমে যাবে এবং বরং ভারতের লোকজনই এই বাংলাদেশে চিকিৎসা নিতে আসবে যদি এই দেবীগঞ্জে এই হাসপাতালটি স্থাপিত